কারণ মরদ ফোয়াইন্দরে মাইয়াফোয়াইন উনে আঁরারে কি গরাইত ফারে, ফেম গরিয়েরে টিঁয়া ফইসা হাই ফেলাইত ফারে। নাকি না?
অনরা তো উদার মনর মানুষ, প্রেম গরিয়েরে টিয়া ফইসা হাবাই ফেলাইত ফারন।
আঁরা হাবাই ফেলাইত ফারি, মোমবাত্তি ডাহত যদি অইন্য টালাইয়ে, মোমবাত্তি বেয়ান উড়ি যাইবো ওই। এই স্বাভাবিক। তবে
আর অইন্য জন্ম অইতে মোমবাতি বা অরাই ফেলাই ফেললা।
তবে ইতারা মাইয়াফোয়াইন আঁরা ফুরুষ ফোয়াইন্দরে বাইলদি বাইলদি বিদেশ ফাটাইবো। বিদেশ ফাটাইয়েরে আঁরা হষ্ট বিষ্ট গরি, বস্তা তস্তা বইরে টিঁয়া 20,000 ফাটাইলে, ইতারা স্টাইল গরিয়েরে নিউ মার্কেটর মাঝে কুড়ি জুতা এনে গরি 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 আঁড়িয়েরে গলিবো। জুতার দোয়াইন্নারে হইবো দে, "এক্সকিউজ মি, আপনাদের নতুন জুতা আসছে। ম্যাডাম, সুন্দর দেখে দে, ম্যাডাম, আমাদের নতুন জুতা আসে নাই, সামনের সপ্তাহে জুতা আসবে, আপনার নাম্বারটা আমাকে দেন, আমার নাম্বারটা আপনি নেন।" ওই তো। নাকি না? তলে তলে সিএনজি চলাইছে না এবার, আঁরা হইলে হরতাল, হতে যাইনি ভাইজুম।
তাই বুঝি ন ফারি দে, তোঁয়ারা এত মাইয়াফোয়াইন থাকিতে প্রবাসীর ঘর কাটাইলো, প্রবাসীর রিজিক কে নষ্ট গরো?
ইতারা আঁরা মরদ ফোয়াইন্দরে অনেক অন্যায় অত্যাচার গরে। ইতারা আঁরা মরদ ফোয়াইন্দরে মনে গরে দে খেলার ফুতুল, আঁরারে বল বানাই, ইতারারে মাঠ বানাই খেলাই খেলাই যাগই, ভাগ্য ভালা ডিফেন্স ধরা তাইলে গোল দি ন ফারে দে। নাকি না?
গোল আসলে আঁরা দি, অনরা হাইয়েরে ন হন গরি বই থাকন দে।
মাইন্ড ন গইজ্জন, এটা যুন আছে, উন অইলদে আঁর বইনাইন, উন বেশি গম মাইয়াফোয়া। যিবা হাসিয়ত করে।
ইতারারে ফান দিলে তোঁয়ার কি লটাইবো?
যারা হাসিয়ত করে এর বিরুদ্ধে হইয়ুম দে হতা, ইতারা এক্কান নতুন ফোন দি জুড়াইয়ে, ফুরুষ ফোয়াইন্তত্তু টিঁয়া হাইবল্লা হইয়ুম না। ফুরুষত্তু টিঁয়া হাইবল্লাই কিছু নারী ফলইয়ে। ইমুর মাঝে বিয়াগ্গিন দেহার কি তালে জুইতাইয়ে ইতারা। ইমুর মাঝে বিয়াগ্গিন দেহার কি তালে জুইতাইয়ে। একজনত্তু 200 থাকে প্রেমিক বড় ভাই। একজনত্তু 200 থাকে প্রেমিক বড় ভাই। 500 হাজারি ফাইলে হত ঢং দেহাই, তারা টিঁয়া হাইবল্লাই আবার ইমো লম্বর দিতে ফারিলে, ও আবার ইমো লম্বর দিতে ফারিলে হাম গরি দিয়ে। ইমুত মাঝে বিয়াগ্গিন দেহার কি তালে জুইতাইয়ে। আঁর ভাই সোহেল ফরদেশিরে মাইয়াফোয়া সোয়ালা বানাইয়ে। ইমুত মাঝে বিয়াগ্গিন দেহার কি তালে জুইতাইয়ে।
এ তালেরি, অনরা তো চাইয়েরে খুশি অই যান গই, ফলনান টিয়া ঢালো।
তোঁয়ারার মতো মাইয়াফোয়াইল্লে ফেম গরন মানি বাইশর ডেপ লারন হই না। বাইশ বিয়ারি, ইতার হনো জিরান নাই, ইতিক্কা ফেশাব গইল্লে ইক্কা লারা তাই এঙ্গুরি গরিয়া। ইতার হনো জিরান নাই, ইতারাল্লে ফেম গরন মানি ও তো বাইশর ডেপ লারন।
তো নাকি যতক্ষণ লারিবো এতক্ষণ থাকতাম দে, জিরা, একটা করে জিরালে মাত্র ফাঁকি লিও।
এই আঁরা ফুরুষ ভাই, আঁরাল্লে বাবা হতা ন হইবা, সুন্দর গরি ননা দিন লড়ক দি আদর দিন, আঁরাল্লে হতাবার্তা হইবা।
আর তোঁয়ারা লই?
হ্যাঁ।
আর অন হলে তোঁয়ারা কুত্তারে গরম পানি মারতে বাঙ্গর।
আঁরা ফুরুষ ফোয়াইন যা তোঁয়ারা অসল।
কি?
আঁরা ফুরুষ ফোয়াইন ধরো তোঁয়ারা অসল।
নোয়াশাই আধার এত্তে এখন হিসাব আছে।
চলি ফারিবা?
হ্যাঁ?
চলি ফারিবা?
হনো ব্যাপার না।
হ্যাঁ?
হনো ব্যাপার না।
এক্কান রুমর মাঝে 4 বছর বাঁধি যে মারা সারা কো বাইচ্চা অই ফারিবা না?
এত তালি মারি লাভ নাই, একটা রুমত 750 কোটি মতো মানে যে আড্ডা নয় দেখো না।
আরে ওই অবস্থা আল্লাহ তারারে থইলাইবে না দে। আল্লাহ গাট্টিবে আরারে ন দে। আঁরার উসিলায় আল্লাহ তোঁয়ারারে এনুকো গুদাম দান গইজ্জে, ইবা তারা জিনিস এলে বাড়ে দে না হবে।
হমিবার বাড়িবার হতা নয়, হতা তো কি জানো না? ফানিও আর, ফানিও আর, চিনিও আর, গ্লাসও আর, দুই ফুরা লেবু লস, দুই ফুরা শরবত তোঁয়ার, এলে ন পারো তো।
হাসি হতা কিয়ল্লাই ন হলি, হনে দিয়ে সোনার মাদুলি। হায় রে হায়, হায় রে হায়, হায় রে হায়, কিয়ল্লা ভাইরে পাগল বানালি। ও ফাহিমি রে, পুরুষ হইল প্রেমর তালা, নারী হইল চাবি। মুসলা দি খুলিতে ফাইল্লে বদারগিন বিয়াক্কিন ফাবি। ও তুই নয় জরিনা, নয় শাবানা, মনান দিলে তার হেদনা প্রেম গরিবার। হাসার ফেন্ডে ফেন্ডে ফোন দেখুন চাই থেকে দে ফুয়া গুলা হাইবার। আছে না নাকি বিড়ি সিগারেটের হালি
না, না, তোরা যা, আইজ যাতে কিছু না কিছু তো লই আসছি।
এই, আর
তোরাও তো অত ফুয়া গুলা করে লাগে নাকি?
আঁরার তো গুস্সা উঠিলে তো
আসি, আসি কিন্তু টাসি দে, আল্লাহ না বুঝান দে।
আঁরার তো গুস্সা উঠিলে তো তোঁয়ারা তো 10 মাস বইতে করে।
ইবা হইলা?
আঁরার তো গুস্সা উঠিলে তো তোঁয়ারা তো 10 মাস বইতে, তেতইল, হুক, গঙ্গা নলার, হুক, আসাল্ল। আঁরার তেজ ন দেহাই।
তোঁয়ারা ভুল বুঝতে, আঁরা তোঁয়ারা গুস্সা অইলে বই থাকি দে নয়। তোঁয়ারারে খুশি গরিবাল্লাই আঁরা 10 মাস বই থাকি দে।
আঁরার তেজ ন দেহাইবা। আচ্ছা, এগ্গুয়া মাইয়াফুয়ার এত ফেসবুক দেখি, একটা মাইয়াফুয়ার ছবি আঁই উজু ন দেখি, ছবি ছাড়ে দে ফেসবুকত। এই কি ছবি ছাড়া? এক্কান উজু ছবি আল্লাহর দুনিয়াত আঁই ন দেখি। এর চোখ তারা মাইয়াফুয়া বলতে সাজিয়রে, ফাল্লার হদিন নেইলে মাইয়াফুয়া ন চিনে মানুষ যাগো আবার সাজিয়রে।